আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকে আপনার ভাবি কি রান্না করতেছে। এগুলো ওটা কি মাছ? হ্যাঁ,
পুকুরের পাঙ্গাস।
এই পুষ্কুনির পাঙ্গার পাঙ্গাস মাছ, পাঙ্গার মাছ, হ্যাঁ না তেলাপিয়া মাছ না ইলিশ মাছ? আর এগুলোর ভিতরে কি? এটা কি?
ধরে না ধরে না, লাউ রান্না করবো।
হ্যাঁ, লাউ বা এর জন্য আগে এটা বসাইছে, লাউটা ওই পাশে বসাই দিতা, তারপর ভাত রান্না করতা। আর তোমার এগুলো এত অগোছালো কেন? হ্যাঁ, ওই লাউ রান্না করবা,
রান্নার পরে গুছাই ফেলেছো।
রান্নার পরে গুছাবে, তাহলে আগে গুছাও না কেন?
আগে গুছাইছো, আগে গুছাইছো।
হ্যাঁ, তা আগে গুছায় না? আর এত ধোয়া হয় কেন? ধোয়া হইলে তো খাবার থেকে এই
দোহা কি? দোহাটা
কালি হয়, কালি, ধোয়া ধোয়া, এই ধোয়া হইলে।
দোহা কি? দোহা কি?
হ্যাঁ,
দিতেও পারো না,
আর এতগুলো মাছ দিয়েছে তুমি, একটু মশলা দিতা।
মশলা বেশি আছে এই জায়গায়।
কই মশলা বেশি? হ্যাঁ, নাড়া দাও, ওই নাও তুমি, এইটা নাও।
দাঁড়া, তুমি তুমি কথা বলে না,
কথা কই না মানে। আর টমেটো দিত দুই পিস, তো টমেটো কাটো না কেন?
পরে দিমু, কাটবো মানে পরে।
তাহলে পরে পরে হারে রান্না বান্না করো, একদিন মজা হয়।
দেখছো তোমার লাগে চুলার আগুনটাও নিভে গেছে।
হ্যাঁ, এই যে রান্না বাড়া করো একদিন মজা হয়।
তুমি খাও কত
দেখি তো কালারটা কেমন হয়েছে। কালারটা মোটামুটি চলে। আহ আরে দে ধোয়া রে, এইগুলো নাকি শুধু ঘরে রান্না বাড়াই করো, এগুলো কোনো রান্নার জুত নাকি?
জুত কি? এইটা দেখছো?
জুতছে না, বরিশালে ওটা খুন্তি কয়।
এইটা এইটা দেখছো? এইটারে আমি তোমার দেখতে কইছিলাম না,
জুইত মানে হইলো বরিশালে খুন্তি, আর খুন্তি দিয়ে পিঠের উপরে দিলে কয়েকটা
তাইলে এই খুন্তিটা কে হাতে? আমার হাতে না
তো তোমার এতক্ষণ নেওয়া যাবে না,
কেমন নিবা?
মারি নেবো। আচ্ছা তুমি একটা কথা আমার বলো। ওরে বাবা রে, এই যে এই যে তুমি যে তুমি যে এইটা এইটা ধুইয়ে রাখছো, আচ্ছা আমি দেখতেছি তুমি এটা ধুইয়ে রাখছো কও, এই এটা এগুলো ধুইয়ে রাখছো?
ওই তোমার লালু লালু, ওই তোমার লালু। আহা, তাইলে এটা তো ধোয়াই।
কি ধুইছো কি ধুইছো?
আরে ওইটা ছাড় দিয়ে ছাড় দিয়ে একটু
এই এইগুলো ময়লা টয়লা সব একখানে কইরে এগুলো কেমনে কি খাইবে কও তো?
তুমি এই জায়গা দিয়ে যাবা।
আরে এত ধোয়া কেন? তুমি সময় কালে পাতা দাও না কা। আর ভাত হয়েছে দেখো, দেখো তুই খুন্তিটা লাও, খুন্তিটা লাড়া দাও, দেখি দিয়ে আমার হাতে কালি লাগছে তোমার, ওইগুলো ধরতে যেয়ে দেখোই।
ভাত হয়ে গেছে মাত্র দেখি ভাত হয়ে।
হুম,
ওটা কোনো বেটাম। এই তুমি ওই যে মেঠাম আছে না, একজন মেঠাম বলে, মেঠাম, ওই যে দাঁত কুমারী।
কেডা কমের ম্যাঠাম দাঁত কুমারী বুঝলাম না।
আল্লাহ, ওই যে ওই ভাই, এটার ভিডিও।
ও ওই যে ম্যাঠাম, ম্যাঠাম, হ্যাঁ
তুমি তো মেঠাম হয়,
ম্যাঠামের কানের দুল হাড়া স্টাইল খুব সুন্দর লাগে। তোমার চেয়ে সুন্দর দেয় ম্যাঠাম রে। ম্যাঠামের দাঁত গুলো দেখছে এক একটা কোদালের মতো,
দাঁত কুমারী কয়
আর দাঁত কুমারী। যাই হোক গাইজ, আসলে মারিয়া না রান্না বাড়া ঠিকই করে, কিন্তু একটু গুছানো না, সব অগুছালো কাজ।
না। হ্যাঁ,
আর এই পাঙ্গাস মাছ, এই পাঙ্গা কালকে মাছ রান্না, আজকে রান্না একটু মুরগি রান্তা আজকে।
তুমি কাটতে দিতা তাইলে, আজকে সময় আছে না বেশি, এই জন্য তাড়াতাড়ি রান্না বসাই দিই।
আচ্ছা যাই হোক গাইস, এগুলো আমাদের বাসায় রান্না করা হইতেছে। আর মোটেও রাঁধতে পারে না, মোটেও না। আর যাই হোক, বইলেও তো লাভ নাই।
খায়ও আবার বদনামও করো।
এটা হলো মাছের কালার। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর ইউটিউবে কি করতে হবে, ফেসবুকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে দিবেন।